অ মুসলমানরা হিন্দুরা পূজা পাঠ করে তাদের এক একটা গেট বানায় দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা দেয় তাদের পূজা মণ্ডপ তাদের প্যান্ডেল কত পয়সা খরচ করে করে আর আমাদের মাহফিল আম গাছের সাথে তিন কোনায় তিন চার কুনায় সাইডে দড়িতে বানতে তবে আর বাতাসে ধাক্কা মারবে সান বাড়িতে বক্তার টুপি ভুলে যাবে ওরা দেখে হাসে আপনারাও হাসেন ওরাও হাসে এইটা নিয়ম না আল্লাপাক রব্বুল আলমিন পাঁচটা জিনিস বানাইছেন নিজ হাত দিয়ে এই পাঁচটাই একের পর এক সুন্দর সবই সুন্দর তার সৃষ্টির ভিতরে কোথাও কোনো ফুতুর নেই হালতারামিন ফুতুর সুম্মার জল বাসর কার্রাতাইনি ইলাইকাল বাসর হাসি আউ হাসি আগে বলেন ফার জেল বাসারা হালতা ফুতুর আমার গোটা সৃষ্টির ভিতরে দেখো কোনো জায়গায় সৌন্দর্যের অভাব নেই কোথাও কোনো ত্রুটি খুঁজে না একবার ঘুরে দেখে আস যদি খুঁজে না পাও তাহলে আর একবার যাও সোমবার জেল বাসারা কার্রাতাইন তোমার দৃষ্টিকে আর একবার ঘুরায় নিয়ে আসো তুমি জেনে নাও সোমবার জেল বাসারা কার্রাতাইন এন খাসি হাসির তুমি নিজের পর নিজে আফসোস করবা কেন ঘুরতে গেলাম এর কোথাও তো কোনো ত্রুটি নেই আল্লাহ সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি আপনাদের দাবি কি আছে সব কিছুই সুন্দর করে বানাইছেন তন্মধ্যে পাঁচটা জিনিস যত সুন্দর দেখতেছেন সব সুন্দর বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই কোন বলছে আর সব হয়ে গেছে আসমান এত সুন্দর কোন সমান আসমান হ হয়ে গেল চন্দ্রটা এত সুন্দর কোন শামসান কমারান চাঁদ হয়ে গেল সূর্যটা এত সুন্দর কোন কমা শামসান সূর্য হয়ে যা হয়ে গেল কোন মালাইকা ফেরেস্তারা এত সুন্দর হয়ে গেল ফেরেশতারা জিসমুন নুরা নিজুন নুরের একটা বডি ফেরেস্তারা সব কিছু বানাইছে আল্লাহ তালা কুন শব্দ দিয়ে পাঁচটা জিনিস বানাইছে আল্লাহ তালা তার হাত দিয়ে তন্মধ্যে এক নম্বর আল্লাহর বসার জায়গাটা আল্লাহ তো বসে আল্লাহ বসে সাহাবাই কিরাম বলেন আয়াজু রব্বু হ্যাঁ আমাদের আল্লাহও কি বসে বললেন অবশ্যই বসে তা কিসে বসে চেয়ারে বসে আরবিতে চেয়ারের আরবি কি কুরসি চেয়ারের আরবি কুরসি কেমন ভোটাল <much Traveaan>

الصلاه والسلام على من لا نبي بعده اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الافلام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون ثم قال الله تعالى وما خلقت الجن والانس الا ليعبدون ما أريد منهم من رزق وما أريد أن يطعمون وقال محمد رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى حتى يكون هواه تبعا لما جئت به او كما قال عليه الصلاه والسلام سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقه قولي رب زدني علما اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان اللهم ادنا الحق حقا وارزقنا اتباعه ওয়া বাতিলা বাতিলা ওয়া রুযকনা নাজাতানা বাবা সকলে বলি আমিন আমিন সবাই জবান খুলে দরুদ ইব্রাহिमी পড়লে আল্লাহর রহমত 10 গুণ বেড়ে যাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ঐতিহ্যবাহী বাকুশফুল ইমদাদুল উলুম কমে মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাচ্চরিক নুরানি কোরআনী মাহফিলের সম্মানিত সভাপতি মাদ্রাসা আর সুযোগ্য সুদক্ষ সভাপতি মোتامিম সাহেব बुजुर्ग محدثین کرام ساتذہ کرام asker মাহফিল উপলক্ষে দাওয়াতী উলামায়ে کرام ই অঞ্চলের अनेकानेक উলামায়ে کرام আইমায়ে মাসাজিদ মাদ্রাসা عزیز ہم طلاب প্রাণপ্রিয় দেশবাসী মোটামুটি শীতের রাতে আল্লাহ পাক رب العالمین আমাদেরকে কিছুক্ষণের জন্য শীত সহ্য করে জাহান্নামের প্রচন্ড ঠান্ডা ও গরমের ভয়ে হৃদায়তের আশায় গুমরাহির ভয়ে সবের আশায় গুনার ভয়ে শ্রী কফুর মুক্ত ইমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য নবীলা আখলাক চব্বিশে ঘন্টা সময়কে ইবাদতে পরিণত করার সিস্টেম শিখার জন্য শিখানোর জন্য আশার বসার তৌফিক এনায়াত করেছেন এজন্য শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট শীতের সময় এবছর তো শীত কম পড়ছে তন্মধ্যে দু একদিন একটু শীত শীতের সময় প্যান্ডেলের পাশতে দর পর্দা দিয়ে ভালো করে গিরে দিতে হয় আমি এখানে বসে হাসি আসা শুরু হয়ে গেছে এ পাশতে ফাঁকা এ পাশতে ফাঁকা বাতাস আসতেছে শ্রোতারা চতুর্দিক দিয়ে বাতাস হালকা হালকা ঢুকতেছে ঠান্ডা এভাবে প্যান্ডেল করতে হয় ইন্নাল্লাহ জামিল ইহিবুল জামাল পাক সুন্দর সৌন্দর্যকে পছন্দ করে অ মুসলমানরা হিন্দুরা পূজা পাঠ করে তাদের এক একটা গেট বানায় দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা দেয় তাদের পূজা মণ্ডপ তাদের প্যান্ডেল কত পয়সা খরচ